আমাদের divorce হয়েছে আজকে দুপুরে। সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজবেন্ডের প্রেমের বিয়ে তার এক্সের সাথে। তার বাড়ির পাশেই ছিল তার এক্সের বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে divorce দেওয়ার আগে ওদেরকে বিয়ে দিয়েছে ওর বোন।
এই কথাটা শোনার পর আমার গা হাত পা কাঁপতে ছিল।
আমি জায়গা এবং স্তব্ধ হয়ে রইলাম। এমনিতেও শরীরটা খুব খারাপ ছিল। আমার শরীরে অসুস্থ দেখে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত একটার দিকে স্যালাইন হাতে নিয়ে ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক্স। আমার হাজবেন্ডের মন আজকে খুব খুশি, কারণ বউটা যেমন সুন্দরী, তারপর আজকে তাদের বিয়ে। একটার পর একটা নতুন ছবি আপলোড দিয়ে যাচ্ছে তার ফেসবুকে। আমার হাতে স্যালাইন দেওয়া ছিল। তারপর এসব দৃশ্য দেখে আমার দুনিয়াটা অন্ধকার হয়ে আসছিল। এরপর দুই দিন দুই রাত আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি, আর বাচ্চাটাকেও সামলাতে পারছিলাম না। তিন দিন পর আমার ফুপুরা এসে আমার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে গেল, কারণ এই অবস্থায় আমার বাবুর টেক কেয়ার একদমই করতে পারতেছিলাম না। সারাদিন অনেক বেশি ডিপ্রেশনে থাকতাম। আমি আমার গ্রামেই ছিলাম। দুপুরে আমার এক্স হাজবেন্ড তার নতুন বউকে নিয়ে তার মামার বাড়িতে বেড়াতে এসেছিল। আমার শাড়ি পরিয়ে আমার সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাসা আমাদের বাসার পাশে। প্রায় তিন চার দিন ওরা ওদের মামার বাড়িতেই ছিল, কিন্তু আমার ফ্যামিলি একদমই জানতে দেয়নি যে ওরা এই গ্রামে এসেছে। কতদিন যে খাইনি, গোসল করিনি, ঘুমাইনি, এটা আমি বলতে পারবো না। খালি মনে হতো আমার গোছানো সংসার অন্য কেউ ভোগ করতেছে। এসব ভেবে প্রতিটা রাত কান্না করতে করতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়তাম। আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, ওর গায়ের গন্ধটা নেয়। দিন দিন প্রচুর শরীরটা খারাপ হয়ে গেল এসব ভাবতে ভাবতে। আমাকে দেখলে মনে হয় এখন পঞ্চাশ ষাট বছরের বয়সের একজন মহিলা। যতই রাত বাড়তো, যতই দিন যেত, আমার ফুপিয়ে ফুপিয়ে শুধু কান্না আসতো। এই যেন আমার স্বামী কাউকে বউ বলে ডাকতেছে, এই যেন আমার স্বামী কাউকে আদর করতেছে, এই বুঝি আমার স্বামীকে কেউ স্বামী বলে জড়িয়ে ধরতেছে। এগুলা যে কি পরিমাণ কষ্টের, এগুলো আমি কিভাবে বোঝাবো? চেহারার কি যে বাজে অবস্থা হয়েছে আমার, নিজেকে এখন নিজেরই আয়নায় দেখতে ইচ্ছা করে না। অনেক ভয় লাগে। দিন দিন অনেক চিকন হয়ে গেছি, চেহারায় রুক্ষ শুষ্ক হয়ে গেছে আমার। শেষ কবে আমি ভালো মতো ঘুমাইছি আমার মনে পড়ে না। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো, ছেলের জন্য হলেও তোকে বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন পাশের বাসার ভাবি এসে আমাকে বলল, আমার হাজবেন্ডের বর্তমান স্ত্রী নাকি তাকে divorce দিয়েছে। আমি যেন ওকে মাফ করে দিই, ছেলের মুখের দিকে তাকিয়ে আবারও যেন তার ঘরে যাই। আমার এক্স হাজবেন্ড তার মামার বাড়ি এসে এখন ঘুরঘুর করতেছে, শুধুমাত্র নাকি আমার জন্য, এবং সে নাকি অনেক কষ্ট পাচ্ছে, তার ছেলের জন্য তার নাকি অনেক মায়া লাগতেছে। আমার স্বামী নাকি এখন একে ওকে ধরে আমাকে আনার জন্য অনেক কান্নাকাটি করে। জানো আপু একটা কথা, আমি না ছোট থেকে অনেক আদরে মানুষ হয়েছি, আমাকে গালে তুলে না দিলে আমি খেতাম না। সেই আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো খেটে গিয়েছি, অজস্র গালি শুনেছি, কত আঘাত খেয়েছি, আর কোনোভাবেই আমি ওই সংসারে ফিরে যাব না। শত শত অপবাদ দিয়েছে তারা আমাকে শুধুমাত্র ঘর ছাড়ার জন্য। আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গিয়েছে আমাকে সবার সামনে, আর আমাকে সহ্য করবেই বা কিভাবে আমার শাশুড়ি ননদ। তারা এক সময় আমাদের বাড়িতে কাজ করত।
আমাদের বাড়িতে কাজ করে তাদের সংসার চলতো। আমার এক্স হাজবেন্ডের এত স্বাদের বউ, তাকে বিয়ে করার জন্য আমাকে এত এত অপবাদ দিল। শ্বশুর শাশুড়ি ননদ কেউই আর বাদ রইল না।
দিল।
তো স্বাদের বউই নাকি রাতের বেলা টাকা গহনা সবকিছু নিয়ে ভেগে গিয়েছে। আর এই বিষয়টা জানার পর আমার এত এত খুশি লেগেছে যে কিভাবে বলবো। দীর্ঘ পাঁচ মাস পর আমার এক্স হাজবেন্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দিইনি। এতদিন যে ছেলেকে ছাড়া থাকতে পেরেছে সারা জীবন থাকতে পারবে।
এ
আলহামদুলিল্লাহ, এখন আমি আর আমার ছেলে অনেক ভালো আছি। আমার ছেলেকে ওর নানা নানি খালা মামা সবাই চোখের মনি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করব।
ছে
ওর জন্য সবাই দোয়া করবেন আপুরা, না আমার বাচ্চাটা ওর বাপ দাদার বৈশিষ্ট্য একটুও না পায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।
নেওয়া।
আসলে যারা দুই বিয়ে করতে চান তারা একটু ভেবে নেবেন, কারণ প্রথম স্ত্রীর মতো দ্বিতীয় স্ত্রী কখনোই হতে পারে না। গল্পটা শোনার জন্য ধন্যবাদ।